গাড়ির গতি সত্তর, বাট অসাধারণ। ভাই রাস্তাটা সুনাম করতেই হয়। আমরা আসলে কাঙাল, আমরা তো গরিব, আমরা আসলে ভালো রাস্তা তো খুঁজে পাই না, আর যদি পাই তখন এই যে অবস্থা। আসসালামু আলাইকুম, welcome back new another blogs. I am Sagar, আর আপনারা দেখছেন সাগর মোল্লা। I hope সবাই ভালো আছেন। আমার একটা রিলসে শর্টসে বলছিলাম যে এই রাস্তা একদিন আমি ইনশাল্লাহ যাব। তো সেই রাস্তা আসলে বেশি দিন আর ওয়েট করতে হলো না, আল্লাহর অশেষ রহমতে সেই রাস্তায় আজকে আমি উপস্থিত। আসলে রাস্তাগুলোর সৌন্দর্য নষ্ট করছে আমাদের ইলেকট্রিক তারে, আপনি যাই বলেন না কেন, তারগুলোই যত অকামের মূল। ছোট্ট একটা ব্রিজ পার হইলাম। গাড়ির গতি সত্তর, বাট অসাধারণ। ভাই রাস্তাটা সুনাম করতেই হয়। আমরা আসলে কাঙাল, আমরা তো গরিব, আমরা আসলে ভালো রাস্তা তো খুঁজে পাই না, আর যদি পাই তখন এই যে অবস্থা। একটু টানতে মন চাই। ও জোস।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়।
ও ভাই কই আসলাম আমি, আমার তো নিজের চোখটারে বিশ্বাস করতে পারতাছি না।
রাস্তার দুই পাশের গাছগুলো অসাধারণ ভিউ ক্রিয়েট করতেছে।
রাস্তার পাশে কৃষকরা আসলে জিরাইতাছে।
মূলত চার চাকার ভিতরে এই প্রশান্তি পাবেন না যে প্রশান্তি দুই চাকার বাইকে পাওয়া যায়। বাহিরের মুক্ত ঠান্ডা বাতাস এবং চতুর্দিকে নজর দেওয়ার সুব্যবস্থা, এটা তো আসলে আসলেই চার চাকার গাড়িতে আপনি পাবেন না। আমি চার চাকার গাড়িতে, মাইক্রো গাড়িতে এখানে আমি আসছিলাম।
ও ভাই,
আসার পর আমার মনে হয়েছিল যে এমন রাস্তায় বাইক রাইড করাটা উচিত। আমার মন থেকে ডেকে ডেকে বলছিল বারবার, তাই কামাই হয়ে আর কি চলে আসলাম। কামাই হয়ে না, এই সাইডে একটা কাজ ছিল, এই কাজের সুবাদে চলে আসলাম। এখন বাইকের মিটারে তাকাই।
Don't over speeding, কখনো জোরে বাইক চালাবেন না। আমি যতই জোরে চালাই না কেন, আমাকে দেখে উত্তেজিত হওয়ার কিছু নেই।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো।
জোস একটা ব্যাপার, তাই না?
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ওহো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
রাস্তা পরিষ্কার করতেছে।
সামনে যদি এমন গাড়ি থাকে অবশ্যই কারো ভালো লাগে না, এমনিভাবে আমারও ভালো লাগে না। আমি চাচ্ছি যে গাড়িগুলো হয়তো দূরে দূরে চলে যাক, অথবা তাদেরকে আমি ওভারটেক করি। বেসিক্যালি মাইক্রো গাড়িটা সম্ভবত দ্রুত চলে, গাড়িটা ওভারটেক করে চলে যাবে, বাট ট্রাককে আমাকে ওভারটেক করতেই হবে, তা না হলে মজা লস।
বাংলাদেশের সমস্ত রাস্তা যদি এমন ঠান্ডা হইতো, হ্যাঁ, চতুর্দিকে গাছ গাছলা দিয়ে পরিপূর্ণ হইতো, হয়তো বা কতই না ভালো হইতো। আমার তো তাই মনে হয়। তবে যে রাস্তাগুলো যেরকম নাই তা কিন্তু না, না থাকলে আর এখন পাইলাম কেমনে কন। আছে, তবে একটু কম। রিসেন্টলি কি করা হচ্ছে, গাছগুলো আসলে চুরমার করে কেটে রাস্তাকে মোটা তাজা করা হচ্ছে, যার ফলে আসলে একরকমের সমস্যার সম্মুখীন।
ও আরও একটা কারণ, বৈদ্যুতিক খুঁটি রাস্তার পাশে লাগানো হচ্ছে, যার ফলে রাস্তার পাশের গাছগুলোকে কাটা হয়ে যাচ্ছে।
আমার মনে হয় সরকারের আবারও উচিত যে সমস্ত জায়গায় গাছ মেবি।
গুলো কাটা হয়েছে সে সমস্ত জায়গাতে আরও বেশি বেশি গাছ রোপণ করা, অন্তত একটা গাছের পরিবর্তে কমাস কম পাঁচটা গাছ রোপণ করা, যার ফলে কি হবে, অনাবৃষ্টির মতো বিপদ আমাদের সামনে আর আসবে না।
হুম, হুম।
তাছাড়া বনায়ন করার মতো আমাদের উপযুক্ত মাঠ নাই, বাট পড়ে আছে আমাদের দুই রাস্তার দুই পাশের সুন্দর জায়গাগুলো।
ওরে বাস।
এতে দুইটা কাজ হবে, এক হলো বনায়ন হবে এবং দ্বিতীয়ত রাস্তাগুলো অসাধারণ সুন্দর হবে, রাস্তায় চলাফেরা করে ভালো হবে এবং রাস্তার যে পিচ আছে, যে রাস্তা যাতে নষ্ট না হয় সেই জন্য অতিরিক্ত গরম হিট রাস্তার উপরে পড়বে না।
হুম। এই গাছগুলোর নাম হয়তো কড়ইয়ের গাছ সম্ভবত, আমি শিওর না। তো এই গাছগুলোর কিন্তু ফুল হয় কিছুদিন পরেই, আহ, পুরো বর্ষা মৌসুমে ফুল ফুটবে সম্ভবত। তখন যদি এমন সম্ভব হয় যে একদিন ঘুরতে আসলাম, ফুল দেখাতে নিয়ে আসলাম আপনাদের কাছে।
যাই বলেন ভাই, আমার আমি আজকে অনেক আনন্দ পাইছি, আমার মনটা ফ্রেশ হয়ে গেছে, আমি মানসিকভাবে ভালো রকমের প্রশান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ।
ওয়াও, অসাম।
তো ভিডিও তো এখনই শেষ করতে চাচ্ছি, অনেক কিছুই তো আপনাদের দেখানো হলো, অনেক বকবকানি করা হলো, ছোট ছোট কাটা কাটা গজলও শোনানো হলো।
সব জায়গায় এত সুন্দর পরিবেশ নাই,
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করে দেবেন।
মাঝে মাঝে।
আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম।
Just imagine.